এশিয়ান কাপ বাছাইয়ে কাল বাংলাদেশ সিঙ্গাপুর মহারণ। প্রতিপক্ষকে শক্তিশালী মেনেই জয় চান কাবরেরা। প্রতিকূল কন্ডিশনে জামালদের হারানোর হুঙ্কার লায়ন্স কোচের।
Competitive uh, match. Uh, definitely the objective for Singapore is to get the three points in here because it's only.
We already uh, experienced uh, play against for uh, another ASEAN country, especially for on this.
Singapore ভালো দল হলেও নিজেদের সামর্থ্যে আস্থা হামজার। চিন্তিত নন ফিফা র্যাঙ্কিং নিয়ে, দেশের মানুষের ভালোবাসার প্রতিদান দেওয়ার আশা। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের টিকিটের জন্য বাফুফে ভবনে তালা সমর্থকদের। অপ্রীতিকর ঘটনা এড়াতে সেনা মোতায়েন। জাতীয় স্টেডিয়ামে নিরাপত্তা মহড়া সোয়াতের। জাতীয় স্টেডিয়ামে কাল বিগ ম্যাচ। ফিফা র্যাঙ্কিংয়ে বাইশ ধাপ ওপরে থাকা সিঙ্গাপুরের মুখোমুখি হবে বাংলাদেশ। এই ম্যাচে জয় দিয়ে এশিয়ান কাপে কোয়ালিফাই করার পথে এগিয়ে যেতে মরিয়া জামাল ভুঁইয়ারা। অন্যদিকে স্বাগতিক সমর্থন আর হামজা সমিতদের নতুন বাংলাদেশের বিপক্ষে ছাড় দিতে নারাজ সফররতরাও। ম্যাচ শুরু হবে সন্ধ্যা সাতটায়।
হামজা চৌধুরী, ফাহমেদুল ইসলাম, সমিত সোমদের আগমনে দেশের ফুটবল নিয়ে প্রত্যাশার পারদ তুঙ্গে। ফিফা র্যাঙ্কিংয়ে একশো একষট্টিতে থাকা সিঙ্গাপুরের বিপক্ষেও জয়ের ব্যাপারে আত্মবিশ্বাস দৃশ্যমান একশো তিরাশি নম্বরে থাকা দলের মাঝে। শিলংয়ে ভারতের সঙ্গে ড্র করে এশিয়ান কাপ বাছাই পর্ব শুরু বাংলাদেশের। গ্রুপ সি এর সিঙ্গাপুর হংকং ম্যাচও হয়েছে গোল শূন্য ড্র। গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারলেই মিলবে মূল পর্বে খেলার টিকিট। বাংলাদেশ সিঙ্গাপুর দুদলের সামনেই সেই পথে এগোনোর বড় সুযোগ।
I think it's gonna be a very, very competitive uh, match.
খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ হবে। সিঙ্গাপুরও চাইবে এখান থেকে তিন পয়েন্ট নিয়ে যেতে। এই গ্রুপের প্রতিটি ম্যাচই এখন গুরুত্বপূর্ণ। আমার বিশ্বাস আমরা জিততে পারবো।
Again, the top two qualifies and the four teams have. Uh,
ভুটানের বিপক্ষে কদিন আগে প্রীতি ম্যাচে দুই শূন্য গোলের দারুণ জয় পেয়েছে হ্যাভিয়ার কাবরেরার দল। অন্যদিকে মালদ্বীপকে তিন এক গোলে হারিয়ে এসেছে সিঙ্গাপুর। লায়ন্সের বিপক্ষে লাল সবুজরা সবশেষ ম্যাচ খেলেছিল দশ বছর আগে। দুই এক ব্যবধানের হারের সে ম্যাচে খেলেছিলেন জামাল ভুঁইয়া, তপু বর্মন ও সোহেল রানা। তবে এখনকার সিঙ্গাপুর দল আরও পরিণত। তাদের বেশ কিছু ফুটবলার খেলেন বিদেশি লিগে। বিশ গোল করা বর্তমান স্কোয়াডের টপ স্কোরার ইকসান ফান্দিকে নিয়ে ভয়টা বেশি।
এক গোল মানে আগে দিতে পারি তাহলে আমার জন্য ভালো, but of course we have to keep clean clean sheet, so এটা একটা important point. But in football you need goals to score, and if you can keep a clean sheet, you will get the three points. মালদ্বীপের সাথে ইয়ে যে খেলা ছিল ওইখানে I think two or three.
একটা ডাক, যে ডাকে আছে মায়ের মমতা, যে তাড়না মানে না কোনো বাধা। ইংল্যান্ড, কানাডা কিংবা ইতালি, বিশ্বের নানা প্রান্ত থেকে ওরা ছুটে আসে গায়ে জড়াতে লাল সবুজের জার্সি। এই দলটার প্রতি ভালোবাসা এতটা, যেখানে দিনরাত এক হয়ে যায়, শুধু কাটে না টিকেটের নেশা। নতুন বাংলাদেশ ফুটবল নিয়ে আরও একবার প্রস্তুত। এএফসি এশিয়ান কাপ বাছাই ঘরের মাঠে প্রতিপক্ষ সিঙ্গাপুর। তবে মাঠে নামার আগে মাঠের বাইরেও থাকে নানা কৌশল, থাকে নানা বিশ্লেষণ। সেখানে বাংলাদেশ আর সিঙ্গাপুর কে কতটা এগিয়ে? ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান একশো তিরাশি আর সিঙ্গাপুরের একশো একষট্টি। আপাত দৃষ্টিতে সিঙ্গাপুরকে ঢের এগিয়ে থাকা দল মনে হলেও ব্যাপারটা তেমন না। শেষ পাঁচ ম্যাচে দ্য লায়নদের মাত্র একটাতে জয়। এ সময় তারা খেলেছে মালদ্বীপ, হংকং, নেপাল আর ভিয়েতনামের বিপক্ষে। অন্যদিকে বাংলাদেশ শেষ পাঁচ ম্যাচে জিতেছে দুইটায়, আর এই পাঁচ ম্যাচে লাল সবুজদের প্রতিপক্ষ ছিল ভুটান, ভারত আর মালদ্বীপ। তবে যে গোলের হাইপ তুলে সিঙ্গাপুরকে এগিয়ে রাখা হচ্ছে সেটাও আসলে কতটা যৌক্তিক তা পরিসংখ্যানে চোখ বোলালেই স্পষ্ট হয়ে যায়। শেষ পাঁচ ম্যাচে দুই দলই সমান চারবার করে বল জালে জড়িয়েছে। সাম্প্রতিক পরিসংখ্যানে দুই দল কাছাকাছি অবস্থানে থাকলেও হেড টু হেডে সিঙ্গাপুরের পাল্লা ভারী। এখন পর্যন্ত দুই দল মুখোমুখি হয়েছে তিনবার, যেখানে দুবার জয় আছে সিঙ্গাপুরের, আর যেটা ড্র হয়েছে সেটাও বাহান্ন বছর আগে উনিশশো তিয়াত্তরের মারদেকা কাপে। তো আবারও এশিয়ান কাপ বাছাইয়ে ফেরা যাক। হংকংয়ের সাথে ড্র করার পর সিঙ্গাপুর টিমে রদবদল এনেছেন দেশটির জাপানি কোচ সুতোমু ওগুরা। আট ক্লাব থেকে সাজিয়েছেন স্কোয়াড। অন্যদিকে বাংলাদেশের স্প্যানিশ কোচ হাবিয়ের কাবরেরা দেশি বিদেশি দশ ক্লাব থেকে ক্লাব থেকে বেছে নিয়েছেন তার ছাব্বিশ সদস্যের squad।
Bangladesh Singapore A F C Asian Cup বাছাইয়ের হাই অকটেন ম্যাচটা ঢাকায়, অথচ স্লোগান একটাই, মিশন রিয়াদ। এক টিকিটের চার কন্টেন্ডার, রোড টু রিয়াদে মাস্ট উইন ম্যাচে জামাল অ্যান্ড কোংয়ের সামনে the Lions. Hamza Samit Fahmidul শক্তিশালী স্কোয়াড। বাংলাদেশের এবারে প্রস্তুতিটাও হয়েছে শতভাগ। লাল সবুজদের পুনর্জাগরণের অপেক্ষায় সারা বাংলা, শুধু চাই একটা জয়। কন্ডিশন, হোম অ্যাডভান্টেজ সবকিছু পক্ষে থাকলেও এই ম্যাচটা বাংলাদেশের জন্য হতে চলেছে কঠিন পরীক্ষা। দেশের মাটিতে অভিষেক ম্যাচে গোল করে তাক লাগিয়ে দিয়েছিলেন হামজা দেওয়ান চৌধুরী। প্রতিপক্ষরা জেনে গেছে হামজা শুধু মাঝ মাঠের রাজাই নন, সেটপিস থেকে গোল করাতেও বেশ পাকা। বিগ ম্যাচে মিডফিল্ডে বাংলাদেশের আছে হামজা, ছেড়ে কথা বলবে না সিঙ্গাপুরও। ফাহমিদুলদের চাল বানচাল করতে মাঝ মাঠে জাল বুনছে সিঙ্গাপুর ফুটবল অ্যাসোসিয়েশনের সহ সভাপতি হারিস হারুন, যার হাতে থাকছে দলটার আর্মব্যান্ড।
হারিস হারুন দলটার একজন অভিজ্ঞ ফুটবলার। বাংলাদেশের বিপক্ষে যে কিনা খেলতে চলেছেন একশো বিয়াল্লিশ নম্বর ম্যাচ, সিঙ্গাপুরের এই স্কোয়াডের মধ্যে যা সর্বোচ্চ। হারিস হারুনের পাস একিউরেসি দুর্দান্ত, টেম্পারমেন্ট ধরে রেখে বিল্ড আপ ফুটবল খেলেন এই মিডফিল্ডার, যার মূল পজিশন ডিফেন্সিভ মিডফিল্ড হলেও সেন্টার মিডফিল্ড ও সেন্টার ব্যাকেও খেলে থাকেন। বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুর লড়াইটার আরেক নাম Hamza versus Hariss Harun. One to one ক্ল্যাশে দলকে জেতাতে টকবগিয়ে ফুটছে দুই দলের দুই মিডফিল্ডার। বুঝতে বাকি নেই, মাঝমাঠ যার ম্যাচ তার।
এদিকে এই ম্যাচের টিকিট নিয়ে হাহাকার যেন রূপ নিয়েছে চরমে। বাফুফে ভবনের সামনে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন সমর্থকরা। রাতে এই ভবনের দুই গেটে তালা লাগানোর মতনও হুমকি দেয়া হয়েছে। এরপর পরিস্থিতি সামলাতে মোতায়েন করা হয় সেনাবাহিনী। এই মুহূর্তে সেখানে আছেন সহকর্মী ফারদিন মাঝার, সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে।
এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের বিপক্ষে আগামীকাল সিঙ্গাপুরের যেই ম্যাচটি রয়েছে সেই ম্যাচ নিয়ে দীর্ঘদিন ধরে উন্মাদনা চলছিল এবং ফুটবল প্রেমী সমর্থকদের মধ্যে দীর্ঘদিন ধরে যে টিকিট পাওয়া নিয়ে যে একটা উন্মাদনা ছিল এবং অনলাইনে টিকিট মুহূর্তের মধ্যে সব টিকিট বিক্রি হয়ে যাওয়াতে ফুটবল সমর্থকদের একটি গ্রুপ আজকে কিছুদিন ধরেই তারা তাদের প্রতিক্রিয়া জানাচ্ছেন টিকিট না পাওয়ায় বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আজকের গেটের সামনে তারা অবস্থান করছেন এবং তারা শান্তিপূর্ণভাবে অবস্থান করলেও এখানে নিরাপত্তা কিছু ঝুঁকির কারণে সেনা মোতায়েন করা হয়েছে এবং সেনা মোতায়েন করার পরে কালকেও কয়েক স্তরে সেনা মোতায়েন করা হবে এবং এই সমর্থকদের সঙ্গে কথা বলে আমরা জানতে পেরেছি যে তারা ফুটবল ফেডারেশনের সঙ্গে কথা বলার চেষ্টা করলেও পুরোপুরি বিষয়টি টিকিট টিকিটের যেই মুহূর্তের মধ্যে সব টিকিট অনলাইনে বিক্রি হয়ে যাওয়ার কারণে সেই বিষয়টা সুরাহা না হওয়ায় তারা এখন পর্যন্ত অবস্থান করছেন এবং কালকেও তারা কর্মসূচি এখানে রেখেছেন এবং টিকিট শেষ পর্যন্ত না পাওয়া গেলে তারা তাদের স্ক্রিনিংয়ের মাধ্যমে তারা কালকে ম্যাচটি তারা দেখবেন, কিন্তু তারপরেও তারা শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন বলে আমাদের জানিয়েছেন। বহুদিন ধরেই আমাদের এই এই যে কালকে যেই সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের এই ম্যাচ নিয়ে যেই উন্মাদনা চলছিল এবং টিকিট নিয়ে যে বিভ্রান্তি ছিল সে বিভ্রান্তি নিয়ে কথা বলার চেষ্টা করলে বাংলাদেশ ফুটবল ফেডারেশনে সেখানে তারা পুরোপুরি বিষয়টা যেহেতু সুরাহা করতে পারেনি এবং সুরাহা না করায় তারা কয়েকদিন ধরেই কর্মসূচি চালিয়ে যাচ্ছিল। কর্মসূচি চালানোর মধ্য দিয়ে আজকে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের গেটের সামনে তারা অবস্থান করছে এবং সে এবং অবস্থান করলেও সেই অবস্থানের জায়গাটিতে ফুটবল ফেডারেশনের গেটের সামনে কোনো তালা তালা ঝোলেনি এবং।